যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য প্রতিরক্ষা মন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠকে বসেন তিন বাহিনীর সেনাপ্রধান। আজ বৃহস্পতিবার দিল্লিতে এই বৈঠকে স্থল সেনাপ্রধান বিপিন রাওয়াত, বায়ুসেনা প্রধান বি এস ধানোয়া এবং নৌসেনা প্রধান সুনীল লাম্বা উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। শুক্রবার জম্মু কাশ্মীরে সীমান্ত পরিস্থিতি খতিয়ে দেখতে যাবেন প্রতিরক্ষামন্ত্রী। প্রসঙ্গত, বুধবার সকালে ভারতীয় আকাশসীমায় ঢুকে যায় আসা পাকিস্তানের এফ সিক্সটিন জেট বিমানকে তাড়া করার সময় পাকিস্তানে ঢুকে পড়েন ভারতীয় বায়ুসেনার পাইলট উইং কমান্ডার অভিনন্দন বর্তমান। সেখানে তাকে প্রচণ্ড মারধর করে পাকিস্তানি সেনা। রক্তাক্ত অবস্থায় দু চোখ বাঁধা অভিনন্দনের ভিডিও ও প্রকাশ করে তারা। এরপরই ভারত জুড়ে শুরু হয় অভিনন্দনকে দেশে ফিরিয়ে আনার দাবি। পাকিস্তানের ডেপুটি হাই কমিশনারকে ডেকে পাঠিয়ে বিষয়টির তীব্র নিন্দা করে ভারত। পাকিস্তানের সেনার তরফে যেভাবে রক্তাক্ত অবস্থায় ভারতীয় পাইলটের ভিডিও প্রকাশ করা হয়েছে তার প্রবল সমালোচনা করা হয়। বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি দিয়ে বলা হয়, ভারতীয় বায়ুসেনার আহত পাইলটের যে ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে তার নারকীয়তার নিদর্শন। এতে আন্তর্জাতিক মানবাধিকার আইন ও জেনেভা চুক্তির লঙ্ঘন হয়েছে। খুব তাড়াতাড়ি তাকে নিরাপদে ভারতে ফিরিয়ে দেওয়া হোক। সেই সঙ্গে পাকিস্তানকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, জেনেভা কনভেনশনের চুক্তি অনুসারে ভারতীয় জওয়ানের গায়ে একটা আঁচড়ও কাটার অধিকার নেই পাকিস্তানের। ভারতের আশা, অভিনন্দনকে সুস্থ এবং অক্ষত অবস্থায় ফিরিয়ে দেবে পাকিস্তান। যদি তা না হয় তবে তার ফল যে ভালো হবে না তা বুঝিয়ে দিয়েছে ভারত। আর এই ভয়েই পাকিস্তান কাটা। তাদের আশঙ্কা, যদি ফিরিয়ে না দেওয়া হয় তাহলে যে তাদের দেশটা মানচিত্র থেকে উঠে যাবে সেটা তারা নিশ্চিত। তাই তারা শর্ত রেখেছে যে এইটা শর্ত রেখেছে ওটা শর্তের উপর নির্ভর করে নিজেদের বাঁচার রাস্তা খুলছে। কিন্তু ভারত ডিটারমাইন্ড, এবার আর পাকিস্তান ছাড় পাবে না। গতকাল সকালে পাকিস্তান সেনা ভারতীয় বায়ুসীমা অতিক্রম করে ভারতে ঢোকার চেষ্টা করে। ভারতের সীমা অতিক্রম করে সামরিক ঘাঁটিতে হামলা চালানোর পরিকল্পনা ছিল পাকিস্তানের, কিন্তু ভারতীয় সেনার যোগ্য জবাবে পাকিস্তানের এই অপচেষ্টা ব্যর্থ হয়েছে। কিন্তু পাক সেনার এই অপচেষ্টাকে মোটেই ভালোভাবে নিচ্ছে না নয়াদিল্লি। এই হামলার পরে বুধবার দিনভর দফায় দফায় তিন সেনার প্রধানদের সঙ্গে বৈঠকে বসে মোদি। বৈঠকে তিন সেনার প্রধানমন্ত্রীকে নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত রিপোর্ট দিয়েছেন। পাক হামলা সম্পর্কেও বিস্তারিত জানানো হয়েছে। সূত্রের খবর অনুযায়ী প্রধানমন্ত্রী সেনাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে নিজেদের মতো করে এই হামলার জবাব দেওয়ার। কোনো রকম চাপের কাছে মাথা নোয়াবে না ভারত, তাও জানিয়ে দেওয়া হয়েছে।
এতদিন পর্যন্ত ভারত শুধু পাকিস্তানের জঙ্গিদেরই জবাব দিচ্ছিল, এবার পাক সেনাকেও জবাব দেওয়ার অনুমতি দিয়েছে প্রধানমন্ত্রী। প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে তিন সেনাপ্রধানের সঙ্গে বৈঠকের পর বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সাত নম্বর লোক কল্যাণ মার্গে অবস্থিত তার বাসভবনে হতে চলেছে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক। নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির সঙ্গে আলাদা করে বৈঠক করবেন প্রধানমন্ত্রী। ওই বৈঠকগুলিতে ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনার পাশাপাশি অভিনন্দনকে কীভাবে ফিরিয়ে আনা যায় তা নিয়ে ও কথা বলা হবে বলে জানা গিয়েছে। তিন সেনাপ্রধানের সঙ্গে কী কথা হলো মন্ত্রিসভার বৈঠকে তা নিয়ে ও আলোচনা করবেন প্রতিরক্ষা মন্ত্রী।